কলেজ ট্রান্সফার সর্বশেষ সুযোগ এবং দ্বিতীয়বারের মতো সুযোগ দেওয়া হচ্ছে। তোমরা যারা এই মুহূর্ত থেকে আমার ভিডিওটি দেখছো তোমরা অবশ্যই জানতে পেরেছো কলেজ ট্রান্সফার করার জন্য দ্বিতীয়বারের মতো সুযোগ দেওয়া হচ্ছে। সো তোমাদের উচিত হবে যারা এখনও জানতে পারেনি কলেজ ট্রান্সফারের মতো দ্বিতীয় সুযোগটি দেওয়া হচ্ছে তাদের সাথে ভিডিওটি শেয়ার করা। তোমাদের কাছে আমি একটি রিকোয়েস্ট করব, অবশ্যই তাদেরকে জানিয়ে দাও যে কলেজ ট্রান্সফারের মতো আবারও সুযোগ দিয়েছে, তারাও যেন কলেজ ট্রান্সফার করে নিতে পারে এবং তারাও যেন এই ভিডিওটি দেখার মাধ্যমে উপকৃত হতে পারে ডিয়ার স্টুডেন্ট। সো তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেলটি রয়েছে বাজিয়ে দিবে, এতে করে সকল ধরনের আপডেট তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সো ডিয়ার স্টুডেন্ট, বেশি দেরি না করে আমরা এখন শুরু করছি। সো দেখো ডিয়ার স্টুডেন্ট, কলেজ ট্রান্সফার করার জন্য দ্বিতীয়বারের মতো সুযোগ দেওয়া হচ্ছে। সো তোমাদের সেই জন্য কি কি করতে হবে সকল তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব এবং কি কি প্রশ্ন রয়েছে মিনিমাম সেগুলো নিয়ে আলোচনা করছি, তোমাদের একটু দেখিয়ে দিই কি কি করতে হবে। So dear student, college transfer একাদশ শ্রেণী 2024-25 শিক্ষাবর্ষ যারা কলেজ ট্রান্সফার করতে চাচ্ছিল তাদের জন্য সর্বশেষ সুযোগ অথবা দ্বিতীয়বারের মতো সুযোগটি দেওয়া হয়েছে। এর থেকে পরবর্তীতে আর কোনো সুযোগ হবে না, যদি হয় সেটা তাদের পার্সোনাল বোর্ড থেকে দেওয়া হবে, অর্থাৎ প্রত্যেকটা বোর্ডের কাছে সেটা আবেদন করতে হবে এবং তারা যদি প্রকাশ করে তাদের স্টুডেন্টের আবেদনের পরিপ্রেক্ষিতে তারা করতে পারে। বাট এটাই কিন্তু সর্বশেষ সুযোগ যারা একাদশ শ্রেণীতে রয়েছে 24-25 শিক্ষাবর্ষ তাদের জন্য, ঠিক আছে? ওকে, এখন কিছু প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো আমি তোমাদের উত্তর দিয়ে দিই। সেইটা হচ্ছে সকল বোর্ড কবে নোটিশ প্রকাশ করবে? আবারও বলছি, সকল বোর্ড কবে নোটিশ প্রকাশ করবে। দেখো, যেহেতু দুটি বোর্ড নোটিশ প্রকাশ করেছে তার মানে এখন থেকে আমরা ধারণা পাচ্ছি, আমি তোমাদের প্রমাণ করে দিচ্ছি যে কোন বোর্ড নোটিশ প্রকাশ করেছে, আমি একটু পরে তোমাদের দেখাবো এবং কবে সকল বোর্ড নোটিশ প্রকাশ করবে এটা কিন্তু শিওর বলতে পারবো না, তবে নোটিশ কিন্তু তারা প্রকাশ করবে, অর্থাৎ তোমাদের দ্বিতীয় সুযোগটি তারা দেবে। কারণ দেখো, এই যে তোমাদের বোর্ড কিন্তু দিয়ে দিয়েছে তথ্যটা, আমি একটু পরেই তোমাদের দেখাবো, তাহলে তোমরা বুঝতে পারবে। আমি তোমাদের কিন্তু প্রমাণ সহকারে দেখে দিব যে দ্বিতীয়বারের মতো কিন্তু সুযোগ দেওয়া হচ্ছে। সো সত্যি কি নোটিশ প্রকাশ করবে? অবশ্যই নোটিশ প্রকাশ করবে, কারণ প্রত্যেকটা কলেজের অনেক স্টুডেন্ট এখনও রয়েছে যারা কলেজ ট্রান্সফার করতে পারেনি অথবা সাবজেক্ট গ্রুপ বিষয় পরিবর্তন করেছে কিন্তু কলেজ ট্রান্সফার এখনও করে উঠতে পারেনি, তাদের জন্য এইটা সুযোগ রয়েছে। সো তারা কিন্তু এই সুযোগটি কাজে লাগাতে পারবে ডিয়ার স্টুডেন্ট। সো বিষয় গ্রুপ পরিবর্তন করা যাবে অবশ্যই, তুমি যদি চাও তুমি কিন্তু বিষয় বা গ্রুপ পরিবর্তন করতে পারবে। এটারও জন্য তোমাদের কি করবে, সুযোগ দিবে এবং সেই সুযোগটাও তোমাদের কাজে লাগাতে হবে। অবশ্যই বিষয় গ্রুপ পরিবর্তন করার মাধ্যমে তুমি কিন্তু কলেজ ট্রান্সফার করতে পারবে। বিষয় বা গ্রুপ পরিবর্তন না করে তুমি কিন্তু কলেজ ট্রান্সফার করতে পারবে না। ধরো তুমি গ্রুপ পরিবর্তন না করে কলেজ ট্রান্সফার করেছো, এখন ভাবছো দ্বিতীয় কলেজে গিয়ে তুমি তোমার হচ্ছে বিষয় বা গ্রুপ পরিবর্তন করবে, সেই ক্ষেত্রে কিন্তু পরিবর্তন করতে দিবে না, অর্থাৎ হবে না, কারণ প্রথম কলেজেই তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন হয়ে থাকে। সো কতবার টিসি দেওয়া হয়? যেহেতু একাদশ শ্রেণীতে একবার টিসি দেওয়া হয় এবং দ্বাদশ শ্রেণীতে গিয়েও তোমাকে আরেকবার টিসি দেওয়া হবে, অর্থাৎ তুমি দুইবার সুযোগ পাবে, একাদশ শ্রেণীতে একবার সুযোগ পাবে এবং দ্বাদশ শ্রেণীতে গিয়ে একবার সুযোগ পাবে। তার মানে সুযোগ পাচ্ছ দুইবার, কিন্তু সময় থাকে চারবারের মতো, অর্থাৎ প্রথম বর্ষে অর্থাৎ একাদশ শ্রেণীতে তুমি দুইবারের মতো সুযোগ পাচ্ছ প্রথম সময়, আবার দ্বিতীয় সময়, আর দ্বাদশ শ্রেণীতে গিয়েও তুমি আরেকটি সুযোগ পাবে, সেটা হচ্ছে প্রথম সময় এবং দ্বিতীয় সময়। তার মানে স্টুডেন্টের আবেদনের উপর নির্ভর করে ওই সময়টা বাড়ানো হয়ে থাকে।
অনেকেই বলেছে আমি সরকারি থেকে বেসরকারিতে যেতে পারবো কিনা বা বেসরকারি থেকে সরকারিতে আসতে পারবো কিনা। দেখো, ট্রান্সফার করার জন্য এটা হচ্ছে তোমাদের একাদশ দ্বাদশ শ্রেণীর এই লেভেলের জন্য তোমরা সরকারি থেকে বেসরকারিতে যেতে পারবে এবং বেসরকারি থেকে সরকারিতে যেতে পারবে, কোনো ধরনের বাধা নেই। তবে জেলা থেকে তুমি জেলাতেও পরিবর্তন করতে পারবে, বিভাগ পরিবর্তন করতে পারবে এবং উপজেলা থেকে উপজেলাও তুমি পরিবর্তন করতে পারবে। আগে অনলাইন এবং অফলাইনে ট্রান্সফার করা হতো, কিন্তু বর্তমানে সবগুলো অনলাইনে ট্রান্সফার করা হচ্ছে। এই সুযোগটা তোমাদের কিন্তু এই বছর থেকে কার্যকর হয়েছে। সো তোমরা যারা এখনও ট্রান্সফার করার জন্য কোনো কার্যক্রম করোনি বা তোমরা যারা এখনও ট্রান্সফার নিতে চাচ্ছ, সো কীভাবে ট্রান্সফার করতে হয়, কীভাবে গ্রুপ পরিবর্তন করতে হয়, এগুলো নিয়ে অসংখ্য ভিডিও দেওয়া রয়েছে। মিনিমাম 50টার মতো ভিডিও আমি দিয়েছি, আপলোড করেছি। তোমরা চাইলে সেগুলো চেক আউট করে নিতে পারবে এবং তোমাদের ট্রান্সফার সম্পর্কে সকল প্রশ্ন উত্তর তোমরা কিন্তু ওই ভিডিওগুলো থেকে তোমরা পেয়ে যাবে ডিয়ার স্টুডেন্ট। যদি তারপরও যদি না পাও, অবশ্যই কমেন্ট সেকশন রয়েছে, কমেন্টে জানিয়ে দেবে। এরপর চলো আমি তোমাদের কিছু প্রমাণ দেখাই এবং কোন বোর্ড নোটিশ প্রকাশ করেছে বা দ্বিতীয়বারের মতো সুযোগ দিয়েছে সেই বোর্ডের অনুসারে স্টুডেন্টগুলো তোমরা আবেদন শুরু করে দাও এবং যে বোর্ডগুলো এখনও সুযোগ দেয়নি সেই বোর্ডগুলোর জন্য নোটিশ প্রকাশ করা হবে, তোমরা সেই জন্য অপেক্ষা করো এবং প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখার চেষ্টা করো এবং আমার চ্যানেলের সাথে সংযুক্ত থাকো এবং আপডেট ভিডিওগুলো দেখার চেষ্টা করবে ডিয়ার স্টুডেন্ট। তাহলে চলো আমরা এখন সেই নোটিশটি একটু দেখে নেই। সো ডিয়ার স্টুডেন্ট, এই মুহূর্তে তোমরা নোটিশটি দেখতে পাচ্ছ। এই নোটিশটি হচ্ছে যশোর বোর্ডের জন্য প্রকাশ করা হয়েছে, অর্থাৎ যশোর বোর্ডের জন্য টিসি নোটিশ দ্বিতীয়বারের মতো সুযোগ দিয়েছে। ঠিক আছে, তোমরা কিন্তু আবার যশোর বোর্ডে যারা এখন রয়েছে একাদশ শ্রেণীতে, তোমরা চাইলে এখন থেকে আবার কলেজ ট্রান্সফার করার জন্য আবেদন করতে পারবে। যারা ইতিপূর্বে আবেদন করেছে তারা কিন্তু আর আবেদন করতে পারবে না, তার মানে এখন যারা এখনও আবেদন করেনি তারা শুধুমাত্র ট্রান্সফারের জন্য আবেদন করতে পারবে। এই সুযোগটি কিন্তু যশোর বোর্ডে দ্বিতীয়বারের মতো দিয়েছে, অর্থাৎ সময় বৃদ্ধি করেছে। কতদিন পর্যন্ত চলবে সেটা এখন ধীরে ধীরে আমরা জানবো। তোমাদের শুধু মনে রাখতে হবে যশোর বোর্ডের জন্য কিন্তু নোটিশটি প্রকাশ করেছে এবং বিগত যে বোর্ডগুলো রয়েছে, অর্থাৎ এছাড়াও যশোর বোর্ড ছাড়াও যে আরও 60টি বোর্ড রয়েছে তারা কখন প্রকাশ করবে, অবশ্যই তারাও ধীরে ধীরে একের পর এক প্রকাশ করতে পারে। সো এইটার জন্য তোমাকে অবশ্যই অপেক্ষা করতে হবে এবং আমার চ্যানেলের সাথে সংযুক্ত থাকতে হবে। সো দেখো, 2024-25 শিক্ষাবর্ষ একাদশ শ্রেণী যশোর বোর্ডে দ্বিতীয়বারের মতো সুযোগটি দিয়েছে। এখন দেখো, এত দ্বারা এ বোর্ডের আওতাধীন সকল কলেজ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের অধ্যক্ষ 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থী এবং তাদের অভিভাবক সহ সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে 2024-25 শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তিকৃত শিক্ষার্থীদের ছাড়পত্র অর্থাৎ টিসির মাধ্যমে এক কলেজ থেকে অন্য কলেজে ভর্তির অনুমতি এবং আন্তঃবোর্ড ছাড়পত্রে অর্থাৎ বোর্ড পরিবর্তনের অনুমতির জন্য আবেদনের সময় 28 তারিখ, অর্থাৎ তোমরা আবেদন করতে পারবে কত তারিখ থেকে? 28 তারিখ থেকে, অর্থাৎ এই মাসের আজকে যদি 24 তারিখ হয় তার মানে আরও 4 দিন পরে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। সো আবেদনের তারিখটি হচ্ছে 28 তারিখ 1 মাস 2025, তার মানে 28 তারিখ থেকে তোমরা আবেদন করতে পারবে। সেটা চলমান থাকবে 13 তারিখ পর্যন্ত, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 13 তারিখ পর্যন্ত আবেদন চলমান থাকবে। সো তোমাদের আবারও বলছি, তোমরা 28 তারিখ থেকে আবেদন শুরু করতে পারবে এবং সেটা চলমান থাকবে 13 তারিখ অর্থাৎ ফেব্রুয়ারি মাস পর্যন্ত, তারিখ পর্যন্ত নির্ধারণ করা হলো। এই সময়ের মধ্যে শিক্ষার্থীর আবেদনের ভিত্তিতে কলেজ কর্তৃক অনলাইনে ইনস্টিটিউট প্যানেলে আবেদন দাখিল করা যাবে। অনলাইনে আবেদন দাখিল পর অটো জেনারেট সোনালী সেবার রসিদের মাধ্যমে সোনালী ব্যাংকের যে কোনো শাখা গিয়ে আবেদন ফি তোমাকে জমা দিতে হবে। বিষয়টি এখন একটু ক্লিয়ার করে দিচ্ছি। তার মানে তোমাকে কি করতে হবে, আবেদন করতে হবে। কোথায় আবেদন করবে? কলেজ কর্তৃপক্ষের কাছে আবেদন করবে। যখন তুমি আবেদন ফর্মটি তাদের কাছে জমা দিবে, তারা কি করবে, ইনস্টিটিউট যে প্যানেল রয়েছে অর্থাৎ কলেজ কর্তৃপক্ষ যে প্যানেলের মাধ্যমে কাজ করে সেই প্যানেলে তারা কি করবে, তোমার আবেদনটা কি করবে, দাখিল করবে। দাখিল মানে জমা দেবে। সো জমা দেওয়ার পর কি হবে, তারা যখন জমা দিবে বা তাদের যখন যে কাজটি রয়েছে করে দিবে, তখন হচ্ছে অটো জেনারেট সোনালী সেবার মাধ্যমে রসিদ একটা তোমাকে দেওয়া হবে। সেটা তুমি কি করবা, সোনালী ব্যাংকে গিয়ে জমা দিবা। গিয়ে তোমাকে যে আবেদন ফি দেওয়া আছে সেটাকে তোমাকে কি করতে হবে, জমা দিতে হবে। আশা করি এতটুকু অংশ তোমরা বুঝতে পেরেছ। এবার দেখো বিশেষ দ্রষ্টব্য দিয়ে রেখেছে, সেটা একটু পড়ে শোনাই। শিক্ষার্থীর আবেদনের ভিত্তিতে বর্তমান কলেজের ইনস্টিটিউট প্যানেল থেকে আবেদন দাখিল করতে হবে। তার মানে তুমি যে কলেজে পড়াশোনা করছো সেই কলেজের কর্তৃপক্ষ সেই একটা প্যানেল রয়েছে, মানে তারা যে কাজ করে সেইখান থেকে তারা কি করবে, আবেদন দাখিল করবে এবং ভর্তি ইচ্ছুক কলেজ আবেদনটি কি করবে, অ্যাকসেপ্ট করবে। তার মানে তুমি যে কলেজে যেতে চাচ্ছ সেই কলেজে তারা কি করবে, অ্যাকসেপ্ট করবে। আবেদন অনুমতি হলে ইনস্টিটিউট প্যানেল অনুমতির পত্র পাওয়া যাবে। অর্থাৎ দ্বিতীয় কলেজটি যখন অ্যাকসেপ্ট করবে তখন কিন্তু প্রথম কলেজের কাছে একটি অনুমতিপত্র আসবে, তারা বুঝতে পারবে যে ওই কলেজটা তারা অ্যাকসেপ্ট করেছে। দ্বিতীয়ত, ছাড়পত্র প্রদানের অনুমতি পাওয়ার পর বর্তমান কলেজ থেকে ছাড়পত্র গ্রহণের 15 দিনের মধ্যে কী হবে, ভর্তির সকল প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। তার মানে যখন তুমি আবেদনটি করেছো, আবেদন সাকসেস হওয়ার পর তোমাকে 15 দিনের মতো সময় দিবে। ওই 15 দিনের ভিতর তোমাকে কিন্তু পরবর্তী যে কলেজে যেতে চাচ্ছ সেই কলেজে গিয়ে তোমাকে সুন্দরভাবে ভর্তি হওয়ার জন্য যত সব কার্যক্রম রয়েছে সকল কার্যক্রম তোমাকে কী করতে হবে, সম্পূর্ণ করতে হবে। আবারও বলছি, 15 দিনের মতো সময় থাকে, পরে বলবা না যে 15 দিনের সময় দিয়েছো আমি তো ভর্তি হই নাই, এমন কোনো তথ্য আমি শুনতে চাই না বা আমাকে এই ধরনের কমেন্ট যদি কেউ করে আমি কোনো রিপ্লাই দেবো না। কারণ বারবার বলছি এটি শেষ সুযোগ, তোমাকে এই 15 দিনের মধ্যে সময়টা কাজে লাগাতে হবে, তোমার ইচ্ছা মতো তুমি ভর্তি হতে পারবে না। তৃতীয়ত, ছাড়পত্র প্রদানকালে কলেজ সংরক্ষিত একাডেমিক ট্রান্সক্রিপ্ট ফেরত প্রদান করতে হবে। তার মানে যখন তোমাকে ট্রান্সফার দিবে তখন তোমার পুরাতন কলেজ অর্থাৎ প্রথম কলেজ থেকে তোমার কি কি কাগজপত্র রয়েছে সকল কাগজপত্র তোমাকে কি করতে হবে, উত্তোলন করতে হবে। এটার জন্য কিছু ফি দিতে হয় অথবা নাও দিতে হতে পারে। সো দেখো, এবং ভর্তি গ্রহণকারী কলেজকে শিক্ষার্থীর নিকট থেকে একাডেমিক ট্রান্সক্রিপ্ট নিয়ে হেফাজতে সংরক্ষণ করতে হবে। তার মানে তোমার ট্রান্সক্রিপ্ট, মার্কশিট যেগুলো রয়েছে তোমার প্রথম কলেজে সেখান থেকে উত্তোলন করে দ্বিতীয় কলেজে এগুলো কিন্তু হেফাজতে অর্থাৎ সংরক্ষণ করে দিতে হবে, অর্থাৎ তোমাকে জমা দিতে হবে। ছাড়পত্র প্রদানকারী কলেজ যে মাসে ছাড়পত্র প্রদান করবে সেই মাস পর্যন্ত বেতন গ্রহণ করবে। তার মানে তুমি যে কলেজে রয়েছে বর্তমানে সেই কলেজের থেকে তুমি যখন অন্য কলেজে যাবা সেই তারিখ পর্যন্ত তারা কিন্তু তোমার বেতন গ্রহণ করবে, তার পরবর্তী সময়ের জন্য কিন্তু তারা গ্রহণ করবে না। ধরো যদি তুমি এই মাসে চলে যাও, অর্থাৎ ধরো ফেব্রুয়ারি মাসে আবেদন করবে, তার মানে তুমি মার্চে চলে যাচ্ছ, তাহলে তোমার বেতন নেবে হচ্ছে ফেব্রুয়ারি পর্যন্ত, মার্চ পর্যন্ত তারা নিতে পারবে না। ভর্তি গ্রহণকারী কলেজ কলেজ পূর্বের কলেজ যে পর্যন্ত বেতন পরিশোধ আছে তার পরবর্তী মাস থেকে নেবে। তার মানে তুমি যে নতুন কলেজে যাবা সেই কলেজ কিন্তু পরবর্তী মাস থেকে তোমার নেবে। তার মানে তুমি ফেব্রুয়ারিতে যদি আউট হয়ে যাও, তুমি নতুন কলেজে ইন হচ্ছে কোথায় এপ্রিলে গিয়ে, তাহলে তোমার কাছ থেকে তারা কি নেবে, এপ্রিলের বেতনটা নেবে। এটাই হচ্ছে পরিষ্কার করে তারা দিয়েছে। আবেদন ফর্ম বোর্ডের ওয়েবসাইটে ডাউনলোড মেনুতে পাওয়া যাবে। তার মানে আবেদন ফর্মটি কোথায় পাওয়া যাবে সেটি এখন তোমাকে দেখাবো এবং আবেদন ফর্মে বিস্তারিত নির্দেশনাবলী দেওয়া আছে, সেগুলো তোমাকে কি করতে হবে, ফুলফিল করে নিতে হবে। সো ডিয়ার স্টুডেন্ট, এখন আবেদন ফর্মটি আমি যদি তোমাকে দেখাই কি কি পূরণ করতে হবে এটাও একটু সুন্দর করে বুঝিয়ে দিই, তারও তোমরা যেন বুঝতে পারো, ঠিক আছে। আবারও বলছি, অবশ্যই তোমাকে নোটিশটি একটু ডাউনলোড করে নিয়ে দেখতে হবে, ভালো করে পড়তে হবে, বুঝতে হবে, দেন তোমাকে কার্যক্রম করতে হবে। সো আবারও বলছি, ডাউনলোড করে নিয়ে আবেদন করবে কোথায়, কলেজ কর্তৃপক্ষের কাছে, দেন তারা কাজ করবে। একটা ইনস্টিটিউট প্যানেল রয়েছে, অর্থাৎ যেখানে তারা কাজ করে সেখানে কাজ করবে। আবেদন গ্রহণ হলে 15 দিনের মতো তোমাকে সুযোগ দেবে, সেই সুযোগটা কাজে লাগাতে হবে, অর্থাৎ ভর্তি কার্যক্রম করতে হবে। এখন ডাউনলোড ফর্মটা আমি তোমাদের একটু দেখিয়ে নিই, ঠিক আছে। সো স্টুডেন্ট, যশোর বোর্ডে শিক্ষা বোর্ডে যেতে হচ্ছে। সো আমি যশোর বোর্ডে শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে চলে আসলাম। এখান থেকে তোমাকে কি করতে হবে, ডাউনলোড মেনুতে গিয়ে তোমাকে কি করতে হবে, টিসির যে ফর্মটি রয়েছে ওটা ডাউনলোড করতে হবে। দেখতে পাচ্ছ এই যে ডাউনলোড, ঠিক আছে, এই যে ডাউনলোড রয়েছে, আবারও দেখাচ্ছি, এই যে ডাউনলোড। এখানে গিয়ে তোমাকে কি করতে হবে, ডাউনলোড মেনুতে ক্লিক করার পর তোমাকে টিসির যে একটা ফর্ম রয়েছে তোমাকে ডাউনলোড করতে হবে। সো ভিউ মোর অপশনে গেলাম, ভিউ মোর অপশনে গিয়ে আমি এখন টিসির যে অপশনটি রয়েছে সেটাকে আমাকে খুঁজতে হবে। খোঁজার পর আমি যেটা পাবো, দেখো টিসি বা বিটিসি আবেদন ফর্মটি। সো একটু আমি দেখে নিই। সো দেখতে পাচ্ছ অনেকগুলো ফর্ম, বিষয় পরিবর্তন করার জন্য ফর্মটা তোমরা এখান থেকে নিতে পারো, ভর্তি বাতিল করার জন্য আবেদন ফর্ম রয়েছে, ভর্তি বাতিলের আবেদন ফর্ম রয়েছে, ঠিক আছে, একাদশ শ্রেণীতে। সো এখান থেকে খুঁজে খুঁজে তোমাকে কি করতে হবে, ডাউনলোড ফর্ম থেকে তোমাকে অবশ্যই সেই ফর্মটা ডাউনলোড করে নিয়ে যে তথ্যগুলো চাই সেখান থেকে পূরণ করে দিতে হবে। সো আমি এখান থেকে তোমাকে এটা দেখাচ্ছি। সো ডিয়ার স্টুডেন্ট, দেখতে পাচ্ছ তোমাদের ডাউনলোড হয়ে গেছে, তোমরা এই ফর্মটা কিন্তু ডাউনলোড করবা, ঠিক আছে। এটা একটা পিডিএফ ফর্ম, সো তুমি চাইলে ডাউনলোড করে নিয়ে তোমাকে কি করতে হবে, পূরণ করে দিতে হবে। সো এটা হচ্ছে একটু লাল কালি দেখা যাচ্ছে, আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি বিষয়গুলো, যেহেতু প্রুভেল রয়েছে তোমাকে ডাউনলোড করতে হবে, ঠিক আছে। এখন দেখতে পাচ্ছ, এখন আশা করি পরিষ্কারভাবে দেখতে পাচ্ছ। এই ফর্মটা তোমাকে কি করতে হবে, ডাউনলোড করে নিতে হবে, ঠিক আছে। এখানে তোমাদের শ্রেণী বা বিষয় তুমি যে ক্লাসে পড়তেছো সেটা দিয়েও করতে পারো, দেন তোমার কি কি রয়েছে সেগুলো সুন্দর করে ফর্ম পূরণ করে দিবে, ঠিক আছে। তারপরে দেখো এই যে এগুলো সবগুলো তথ্য কিন্তু সুন্দর করে দিতে হবে। তারপরে কোথায় সিল মোর এগুলো লাগছে অবশ্যই তোমাকে দিতে হবে, ঠিক আছে। ভালো করে দেখো, দেখার পর এটা তুমি ডাউনলোড করো। এটা ডাউনলোড করে তোমাকে কম্পিউটার দিয়ে প্রিন্ট করে নিয়ে তোমার কী করতে হবে, কলেজে জমা দিতে হবে। ডিয়ার স্টুডেন্ট, আশা করি বুঝতে পেরেছ। আবারও বলছি, এই ফর্মটি তোমাকে ডাউনলোড করে নিয়ে পূরণ করে দিয়ে তোমাকে কি করতে হবে, অবশ্যই কলেজের অধ্যাপকের কাছে জমা দিতে হবে। তারা কি করবে, যে কাজগুলো রয়েছে তারা কিন্তু করে দিতে পারবে, তারপরে তুমি কিন্তু টিসি নিতে পারবে। আশা করি বুঝতে পেরেছো। সো এটা হচ্ছে একটা পিডিএফ ফর্ম, ঠিক আছে। আমি এই লিঙ্কটি দিয়ে দেবো, ঠিক আছে। এটা যেহেতু আমার এখানে ডাউনলোড হয়ে গেছে, আমি এই লিঙ্কটি দিয়ে দেবো, তোমরা সেই লিঙ্ক থেকেও ডাউনলোড করে নিতে পারবে ডিয়ার স্টুডেন্ট। আশা করি বুঝতে পেরেছো। স্টুডেন্ট, এই ছিল আমাদের যশোর বোর্ডের কলেজ ট্রান্সফার করার জন্য আবেদনপত্র এবং কিভাবে আবেদন করতে হয় সেটা দেখে দিলাম। তোমরা সেইভাবে কার্যক্রম করো এবং তোমাদের টিসিটি সম্পূর্ণ করার চেষ্টা করো। এবং যাদের অন্য বোর্ড রয়েছে তারা কি করবে, অপেক্ষা করো, তোমাদের প্রত্যেকটা বোর্ডের জন্য কি করবে তারা অবশ্যই নোটিশ প্রকাশ করবে, সেই নোটিশের মাধ্যমে তোমরা কিন্তু কলেজ ট্রান্সফার নিতে পারবে। ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিয়ে দিবে এবং ভিডিওটি বন্ধুবান্ধবের সাথে একটু শেয়ার মেনশন করে দাও, তারা যেন এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। ডিয়ার স্টুডেন্ট, ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করো। Thank you very much.